ফেসবুকে সবার একটাই প্রশ্ন, কেন বর্ষা চৌধুরী এত তাড়াতাড়ি বিয়ে করলো, এত তাড়াতাড়ি কেন বিয়ের ডিসিশন নিল? যাই হোক, সে তো বিয়ের ডিসিশন নিয়েছে, খারাপ কোনো বাচ্চা সহ একটা মহিলা যে কতটা অসহায় শুধুমাত্র তারাই বুঝতে পারবে। যে সকল মহিলারা বুঝবে যাদের দুইটা তিনটা বাচ্চা আছে কিন্তু অল্প বয়সে হাজব্যান্ড মারা গেছে কিন্তু বা বিধবা কোনোভাবে বা হাজব্যান্ড ছেড়ে দিয়েছে, এটা শুধুমাত্র আমরা ফিল করতে পারবো না সেটা সে কেন বিয়ে করছে।
নাই। কম
কমপ্লেন নাই, সে যদি দুইটা বিয়েও করে তারপর আমার কোনো কমপ্লেন থাকবে না। সে যদি আরো দুইটা বিয়ে করুক না, আমার কোনো কমপ্লেন থাকবে না।
না।
সে 100টা বিয়ে করুক না, সে যদি সুখে থাকতে পারে, হ্যাপি থাকতে পারে, হ্যাপি থাকুক না। কিন্তু আমার প্রবলেমটা হচ্ছে সে কাকে বিয়ে করতেছে। সে যখন বিয়ে করার ডিসিশনটাই নেবে তাহলে বিয়ে করুক, কোনো ভালো মানুষকে দেখে বিয়ে করুক, যাতে লোকটা তাকে সাপোর্ট করবে, সেই লোকটা তার সাথে থাকবে একদম মৃত্যু আগ পর্যন্ত, আজ পর্যন্ত, কিংবা তাকে আসক্তি বোধ করবে।
লোক
হুট করে আমার বাচ্চাদের জন্য একটা ভাব দরকার, আমি চলতে পারতেছি না, সেজন্য আমার একটা হাজব্যান্ড দরকার, এই কথা চিন্তা করে হুট করে যাকে তাকে রাস্তা করা তো যায় না, তাই না?
লোক
এই তো রাসেল মিয়া, ওনাকে আসলে বলার কিছু নাই। এই রাসেল মিয়াকে নিয়ে হয়তো সমালোচনা ঘাটাঘাটি করলে তার আসল চরিত্র বা আসল একটা ওদের কাছে বাইর হয়ে আসতো, অথচ 2 মাস 3 মাস অপেক্ষা করতো, তাহলে হয়তো সে বুঝতে পারতো রাসেল মিয়া আসলে ভালো লোক না।
একটা
কারণ ওনাকে দেখার পর প্রথম দিন থেকে আমার মনে হয়েছে যে উনি হয়তো গাঞ্জবি বা কোনো মদবি হবে, ভালো মানুষ বলে আমার কাছে মনে হয় নাই এবং কোনো মানুষ আমি পাই নাই যাদের কাছে মনে হয়েছে মিয়াটা আসলে ভালো।
তো রাসেল
আসলে সবার কাছে মনে হয়েছে যে উনি 2 নাম্বার।
যাই হোক,
এতক্ষণ যাদের কথা বলছি হয়তো অনেকে চিনেন বা অনেকেই চিনেন না, তো যাই হোক ওনাদেরকে অনলাইন জগতে অনেকেই চিনে বেশিরভাগ সময়। তো যাই হোক, আমি এদিকে গরুর মাংসটা বসা দিলাম আর ইলিশ মাছ একটা কেটে নিয়েছি।
কেন
কেন জানি বড় ইলিশগুলো খেতে একদম ভালো লাগে না। এই সাইজের ইলিশগুলো যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই খেয়ে দেখবেন, ফ্রাই করে এত বেশি ভালো লাগে। তো এদিকে আমি ঢাল কুকারে রান্না করছিলাম আর কুকারে গরুর মাংস বসা দিয়েছি। এদিকে ইলিশ মাছটা ফ্রাই করে নিব। আজকে সরষের তেল দিয়ে ইলিশ মাছটা ফ্রাই করব।
অলরেডি
অলরেডি এখন 1টা বেজে গেছে দুপুর, আমি সকালে নাস্তা করি না। আসলে আমার এরকমই হয়, সকালে নাস্তা করা হয় না, নাস্তা করতে করতে মানে দুপুরে লাঞ্চ করি, তো দুপুরে লাঞ্চটা আর করা হয় না, দেখা গেছে একবার রাত্রে ডিনার করে ফেলি বেশিরভাগ সময়।
এদিকে আমি
কড়া করে ইলিশ মাছটা ফ্রাই করে নিলাম। এই যে ফাইনালি এখন আমি হয়েছে খাবার খাবো। কিছুটা ফান্তা ভাত ছিল ফ্রিজে, তার সাথে দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ, তার সাথে দিয়ে দিচ্ছি একটা লেবু, একটা পেঁয়াজ, তার সাথে দিয়ে দিলাম একটা মাথাও নিয়ে নিছি, একটা মাছের পিস নিয়ে নিছি।
হোক
আর সহ্য করতে পারতেছে না, এত বেশি খিদা লেগে গেছে, বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। আসলে এত মজা হয়েছে মাছটা, কি বলবো, মানে এর আগে আমি যতবার মাছ খেয়েছি আমি জানি না আমার কি খিদা সোডে কি মাছটা মজা লাগছে নাকি অনেক বেশি টেস্ট হয়েছে। আসলে এত ভালো লাগছিল মাছটা।
হাতে
কামড়ে কামড়ে ছিল পান্তা ভাতের সাথে কাঁচামরিচ, আর ছিল পেঁয়াজ, আর ছিল মাছের ফ্রাইটা, সেই স্বাদ হয়েছিল। যাই হোক, কথা বলতে বলতে খাওয়া দাওয়া শেষ করে এখন আরাফাতকে গোসল করায় গরু মাংসটা আমি কুকারের থেকে নিয়ে আসলাম চুলার ভিতরে।
ফাইনালি।
গরু মাংসটা হয়ে গেছে। আর কুকারে গরু মাংসটা রান্না করলে ওর বাবা অনেক বেশি পছন্দ করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।